এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক ভাইকে কি পরিমাণ রক্তাক্ত করেছে। পশ্চিমাদের ইন্ধনকে বাস্তবায়ন করতে।
সাপ্তাহিক আলোর দিশারির এ সপ্তাহের আলোচিত খবর নিয়ে নিয়মিত আয়োজন সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। আমলাদের চাপে পিছু হটছে কমিশন। দুর্ঘটনার হটস্পট হয়ে উঠেছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। জ্বালানি খাত বিপর্যয়ের পথে। সচিবালয়ের পাঁচশো উনআশি সিসি ক্যামেরাই অন্ধ। চাপ বাড়ছে নির্বাচনের। আতঙ্ক হতাশায় পুলিশ। থানার ভেতরে মিলল ওসির ঝুলন্ত মরদেহ। দোয়া ভালোবাসা নিয়ে লন্ডনের পথে খালেদা জিয়া, রেখে গেলেন প্রশ্ন। চলচ্চিত্র তারকা প্রবীর মিত্রের শেষ বিদায়। শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রতিটি ওয়ার্ডের সকল ঘটে যাওয়া ঘটনা নিয়ে সাপ্তাহিক আলোর দিশারির সাহসী পথ চলার সাথেই থাকুন। সাপ্তাহিক আলোর দিশারি, আমরা ভয় কেউ ভয় পাই না।